আজকের লাইভ দেখলেই কিন্তু পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাইতে পারেন আপনিও। পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব আজকে নগদ, কিন্তু কিভাবে কেমনে কি এটা নিয়ে পরে আলোচনা করবো। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কালকে রাত্রে কিন্তু আমি ঘোষণা দিয়ে দিছি যে তোহা কার ভিউতে আজকে পাইকারি দামে হোলসেল রেটে কেনা দামে গাড়ি বিক্রি হবে।
কেনা দামে, সব কেনা দামে।
মানে যারাই, ও তাই, তাহলে যারা গাড়ি মানে বিক্রি করেন তারাও আজকে লাইভ দেখেন, মানে যারা সেলার আছেন তারাও ভিডিওটা দেখেন।
চাইলে চাইলে ডিলাররাও নিয়ে দিতে পারে গাড়ি, তারাও গাড়ি লাইভ দেখেন।
এমনও হইতে পারে আজকের ভিডিও থেকে আপনি গাড়ি কিনে নিয়ে আপনিও আবার সেল করতে পারবেন। আজকের লাইভে আপনারা মিনিমাম অন্তত দেড় থেকে দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত কম দামে গাড়ি পাবেন। তোহা কার ভিউর এই লাইভটা কেউ মিস করবেন না। সিদ্ধান্ত কিন্তু অলরেডি নেওয়া হয়ে গেছে যে লস হইলে হবে, কিনা দামে দিলেও দিব, কিন্তু এই লাইভে আমরা গাড়ি সব বেচা শোরুম খালি করে ফেলবো।
লস শোরুম খালি,
সামনে ঈদ, রমজান মাস, আমরা চাই আপনাদের স্বপ্নের গাড়িটা তোহাকার ভিউ থেকে আজকে কিনে ফেলবেন। এখানে একটা চমৎকার ব্লু কালারের টয়োটা এলিয়ন আছে, ওই যে ওই পাশে আরো একটা এলিয়ন আছে, দুইটা এলিয়ন পাশাপাশি আছে, একটা ব্ল্যাক একটা ব্লু। এটা হচ্ছে পনেরো মডেল, এটা হচ্ছে বারোর মডেল।
বারো মডেল,
আরেকটা ভেজেল গাড়ি আছে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দামে, মডেল দুই হাজার ষোলো আর এস। এটা হচ্ছে আর এস। ভাই এটা কি অরিজিনাল আর এস?
অরিজিনাল আর এস।
আচ্ছা আর এস হইলে ও এখানে কিন্তু সুইট লেদার থাকবে, এই যে এই যে এই জায়গায় হ সুইট লেদার আছে তো, আর এস এর সিট থাকবে এরকম, হ আছে, ঠিক আছে। তারপরে আপনার আরেকটা ব্যাপার আছে, আরেকটা যেন কি দিয়া যেন বোঝা যায় আর এস এর রিম, রিম। আচ্ছা আর এস এর রিম, ওকে। আরো একটা ব্যাপার আছে ফয়সাল ভাই, ঝামেলা একটা পাচ্ছে।
কি ভাই,
আর এস এ তো কইছিলাম এই যে এই বর্ডার সব কালো থাকে, মাগা পুরা গাড়ি তো কালো, কালোর আলাদা করুম কেমনে? এছাড়াও টয়োটা রাশ দুই হাজার বাইশ মডেলের গাড়ি থাকবে আজকের লাইভে। সেভেন সিটার না ফাইভ সিট ভাইয়া?
Seven seat, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার মাইলেজ ভাই।
Seven seat Toyota Rush দুই হাজার বাইশের মডেল। আচ্ছা এই গাড়িটা মাত্র এগারো হাজার কিলোমিটার চলছে। এই গাড়িটা আপনারা এর আগে আমার লাইভে প্রাইস দেখছেন বিয়াল্লিশ তেতাল্লিশ এইরকম, চল্লিশ লাখের উপরে। বাট আজকের লাইভে আমরা এমন এক দাম দিব এই টয়োটা রাশের, এটা আপনি কিনে নিয়ে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা গাড়ির দাম হবে লোভনীয় এবং প্রত্যেকটা গাড়ির দাম হবে বলতে গেলে কেনা দাম। ফয়সাল ভাই ঠিকানাটা একটু বলেন শোরুমের।
বাইশ বাই এক বাই দুই, হ্যাপি হোমস কুনিপাড়া, হাতিরঝিল, হাতিরঝিল হ্যাপি হোমস বাস কাউন্টারের ঠিক পাশেই।
আচ্ছা আমরা একটু দিনের বেলা একটু দেখাই দিই।
আজকে দিনের বেলা তো একটু দেখায় দেন,
এই যে দেখেন, এটা হচ্ছে হ্যাপি হোমসের তিন নাম্বার হাতিরঝিল বাস কাউন্টার।
একটু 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 এদিকে আসেন হাসান ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। কি লোক কই যেতেছেন?
এটা হচ্ছে এফডিসি গেট থেকে আপনি গুলশান আড়নের দিকে যেতে,
হ্যাঁ, হাতির ঝিলের যে রাস্তাটা আসছে, হ্যাঁ হ্যাঁ, এটা গুলশানের দিকে গেছে।
হ্যাঁ, এই যে হ্যাপি হোমসের বাস কাউন্টার, আর এই যে হচ্ছে তোহাকার ভিউ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আজকে একদম দিনের বেলা বাইরে থেকে দেখাই দিলাম। এই হচ্ছে তোহাকার ভিউ। সো একজন লেখছে সকাল থেকে অপেক্ষায় ছিলাম, thank you. So এই গাড়িটা বিয়াল্লিশ তেতাল্লিশ লাখ টাকার মতো সবাই দাম দিছে এতদিন। আমাদের আজকের লাইভে এটা আপনি প্রাইস পাবেন মানে কল্পনারও বাইরে। দামটা আমরা পরে বলবো, এবার একটু ক্লিয়ার করি। ফয়সাল ভাই, পঞ্চাশ হাজার টাকা তো পুরস্কার দিব, এখানে একটা নোয়াও আছে না?
হ্যাঁ,
আজকের লাইভে এই পাঁচটা গাড়ি থাকবে, যাদের পার্সোনাল ইউজের জন্য নোয়া দরকার তেলের, এটাও আপনারা আজকে পাবেন। আর এস প্যাকেজের ষোলোর মডেলের হুন্ডা ভেজেল পাবেন মিনিমাম অন্তত দুই থেকে তিন লক্ষ টাকা কমে। তো কাদেরকে পঞ্চাশ হাজার টাকা আমরা কাদের দিব, কেমনে দিব, কি কে পাইবো, কি ব্যাপার, কি আমি পাবো নাকি বলেন তো একটু ক্লিয়ার করেন।
আপনি না আপনি পাইবেন না ভাই, এটা কাস্টমার পাবে।
আমি পাবো না? কাস্টমার কি কি করতে হবে বলেন?
কাস্টমার পাবে কেন পাবে? যে এই যে এই যে যে কটা গাড়ি দেখাইলেন পাঁচটা, এই পাঁচটা গাড়ির মধ্যে ধরেন এই চারটা গাড়ির যে প্রাইস আপনি দিচ্ছেন, এই এলিয়ন দুই হাজার পনেরোর, এলিয়ন দুই হাজার বারোর, হোন্ডা ভেজেল আর এস হ্যাঁ ষোলোর, আর রাশ বাইশের মডেল, এই চারটা গাড়ি হাসান ভাইয়ের ভিডিওতে যদি কেউ দেখাইতে পারে, আজকে যে প্রাইস আমি দিচ্ছি যদি এই প্রাইসে কেউ দেখাইতে পারে তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, যদি দেখাইতে পারে।
ছয়টা, পাঁচটা, হুম, কোন চারটা? এলিয়ন দুই হাজার পনেরো মডেল, এলিয়ন দুই হাজার বারোর মডেল, ভেজেল ষোলোর মডেল, রাশ বাইশের মডেল। আচ্ছা, এই চারটা গাড়ি হ্যাঁ আমরা আজকে আজকে যে প্রাইস দিব যদি দেখাইতে পারে, তার মানে আমরা আজকে যেই দাম দিব এই দামে আমার কোনো ভিডিও নাই।
নাই হাসান ভাইয়ের পেজে ইতিহাসে এই প্রাইসে গাড়ি নেই।
হুম, যদি দেখাইতে পারে
পঞ্চাশ হাজার টাকা দিবে তোহাকার ভিউ।
ওকে, তাহলে চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আসেন আমরা তাহলে দামগুলো একটু শুনি, একটা একটা করে দেখাবো। লাইক ধরেন পনেরোর মডেলের এলিয়ন, এটাতে বলে এবার সিট পাওয়ার,
না সিট পাওয়ার না, আইডল স্টপ আছে।
শুধু সিট পাওয়ারটা নাই, আইডল স্টপ আছে।
হ্যাঁ আইডল স্টপ আছে।
আচ্ছা, এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো, পনেরোর মডেল, এবং এই গাড়িতে আপনার এটা কি এলপিজি করা?
না না তেলের গাড়ি ভাই, অকটেন।
অকটেন। আচ্ছা, দুই হাজার পনেরোর মডেল তেলের গাড়ি, আর স্টিয়ারিং এ কিন্তু মাল্টিমিডিয়া সুইচ কন্ট্রোলার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং আপনি উডেন গুলা দেখেন না কত ফ্রেশ। দুই হাজার পনেরোর মডেল গাড়ি, টয়োটা এলিয়ন, ডাক্তার চালিত গাড়ি, গ্লাস লাইট অরিজিনাল এবং তেলের গাড়ি।
হাসান ভাই এইটা তো, এই গাড়ি তো আপনি চড়ছেন, ঢাকার বাইরে গিয়ে চড়ছেন,
হ্যাঁ, আমি এই গাড়িতে, ও এটা নিয়ে কি আমরা মধুপুর গেছিলাম, টাঙ্গাইলে গেছিলাম।
টাঙ্গাইলে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, দারুণ এক গাড়ি ভাই।
ওহো, দারুণ গাড়ি, দারুণ গাড়ি। হ্যাঁ, যাই হোক, এই গাড়িটা আমার এক্সপিরিয়েন্স আছে এটা নিয়ে। আমি এবং ফয়সাল ভাই আমরা কিন্তু টাঙ্গাইলে ঘুরছিলাম, অনেক সুন্দর গাড়ি, পনেরোর মডেল।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে পনেরোর মডেলের তেলের গাড়ি এলিয়ন, টয়োটা এলিয়ন ব্ল্যাক যাদের পছন্দ, এই গাড়িটা আপনারা আগে বলেন, তারপরে আমরা দাম বলবো। কত দাম হইলে আপনারা বলবেন যে এটা প্রাইস ভালো, বলেন। পনেরোর মডেল
আননেসেসারি দাম বললেন না ভাই, মার্কেটে যে প্রাইস আছে, আপনারা যারা গাড়ি এই যে দেখতেছেন ভিডিওগুলা, যারা গাড়ি কেনার জন্য খুঁজেন বা জানেন গাড়ি সম্পর্কে, আননেসেসারি প্রাইস বলবেন না।
এবং তেলের গাড়ি, জি
মার্কেটে যে প্রাইসগুলো রানিং চলতেছে তার সাথে সমন্বয় রেখা এই গাড়িটার প্রাইস বললেন।
রিয়েল প্রাইস, জি। আচ্ছা, আপনারা বলবেন এটা পনেরোর মডেল তেলের গাড়ি, একটু ব্যাকপার্টটা খুলবেন, তেলের গাড়ি, গ্লাস অরিজিনাল, লাইটও অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার দাম কত হলে মানে আপনারা বলবেন যে না প্রাইস বেস্ট, বলেন। আমরা কিন্তু আজকে কথা দিছি তোহাকার ভিউতে আজকে যেই কটা গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়ির প্রাইস হবে আপনার হোলসেল দাম, মানে কিনা দাম বলতে গেলে একদম প্রফিট।
পিছনের কার্পেটটা দেখেন ভাই, আসলে ভিডিওতে কতটুকু পরিষ্কার দেখা যাবে আমি জানি না,
আচ্ছা, আমিও জানি না ভিডিওতে কতটুকু পরিষ্কার মনে হবে, বাট যারাই দেখবেন এই স্টিকারটা দেখেন, টয়োটার এই স্টিকারটা কিন্তু গাড়ি পূরণ হইলে আস্তে আস্তে ছিটতে থাকে, ফাটতে থাকে।
এবং এই বোর্ডটাও কত সুন্দর এখনো।
সুন্দর আছে। হ্যাঁ, এক্সট্রা একটা চাকা আছে ভাই, কালো এটা সরান তো, হ্যাঁ এটা সরান। আচ্ছা, একদম মানে ইউজ মনে হয় নাই তেমন একটা এখনো পর্যন্ত, এই যে মার্কিং গুলো আছে চাকাতে। অরিজিনাল তেলের গাড়ি, দুই হাজার পনেরোর মডেল, ব্ল্যাক যাদের পছন্দ, কালো কালার। আমার কাছে কে যেন কালকে না পরশু কালো কালারের গাড়ি চেয়েছিল। আচ্ছা, মডেল হচ্ছে দুই হাজার পনেরো। এখন দাম আপনারা বলবেন, পনেরোর মডেলের এলিয়ন না, অনেকেই কমেন্ট করতেছেন, অনেকেরই ধারণা নাই, ধারণা নাই না শুধু গাছে আর মাছে। একজন লিখছে তেরো লাখ। আচ্ছা,
আমি আগেই এই কথাটা আমি জানি ওনারা এই কথাটা লিখবে, কারণ অনেকেরই ধারণা নাই হয়তো বা, বাট প্রিভিয়াস ভিডিও দেখলেই
হুম, ধারণা নাই। সিয়াম ফয়সাল ভাই লিখছে চব্বিশ লাখ। ভাইয়ের আইডিয়া মোটামুটি মোটামুটি বলা চলে যে ভাই ভালো জ্ঞান, হ্যাঁ ভালো না।
ফাটাফাটি ফাটাফাটি আইডিয়া বলছে আর কি, ভালো আইডিয়া বলছে যে আমরা
শাকিল ভাইয়ের কমেন্ট ছিল কি আরপি কার সেন্টার কি খবর, না এটা এখন বলতে পারবো না, এখন অন্য লাইভে আছি। সিয়াম আহমেদ ফয়সাল ভাই আপনাকে কংগ্রেচুলেশন, আপনি অত্যন্ত ভালো জ্ঞান রাখেন মার্কেট, বর্তমান মার্কেট প্রাইস।
হ্যাঁ রাইট মার্কেট প্রাইসে
আচ্ছা, সো আমরা আর বিলম্ব করবো না। এই গাড়িটা পনেরোর মডেল গাড়ি, আমি বলতেছি পনেরোর এলিয়ন বা প্রিমিও অল টাইম পঁচিশ লাখ টাকার উপরে প্রাইস থাকে, সাতাইশ লাখ টাকাও থাকে।
এই গাড়ি আপনার ভিডিওতে আমরা পঁচিশ পঞ্চাশ লাস্ট ভিডিওতে দিচ্ছি।
জি
হাসান ভাই, এখন যেহেতু চিন্তা করছি যে এই গাড়িগুলাতে আমি সব বিক্রি করে বের হয়ে যাব, আমি এজন্য এই প্রাইসগুলো কমাই দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা বলেন, তেলের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, এলিয়ন দুই হাজার পনেরো মডেল, কত টাকা দাম?
হ্যাঁ, চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। যে ভাইয়া কমেন্টস করছে কমেন্টসটার খুব কাছাকাছি প্রাইস, পঞ্চাশ হাজার,
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, এটার প্রাইস হচ্ছে চব্বিশ, একজন লিখছেন ছাব্বিশ লাখ, আপনার ধারণা ঠিক, আরেকজন লিখছেন তিরিশ লাখ, আমরা আবার বেশি উফরে। ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, পনেরোর মডেল,
এই প্রাইসে আগে কেউ দেখাইতে পারবেন আপনার ভিডিওতে,
পনেরোর মডেল তেলের গাড়ি, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেলের গাড়ি কিন্তু, আর papers up to date.
Paper up to date.
এবার আসেন আরেকটা চমক দেখাই, দুই হাজার বারো মডেলের এলিয়ন। এবার বলেন এইটার প্রাইস কত? রাহাত ভাই পঁচিশ লাখ লিখছেন, আপনার ধারণাও ঠিক।
হ্যাঁ
এখন এই টয়োটা এলিয়নের এই গাড়িটা মডেল হচ্ছে দুই হাজার বারো, কালার হচ্ছে ব্লু, কত সুন্দর দেখেন। আচ্ছা, এটার প্রাইস কত দিব বলেন? বাহ, এই বালিশটা এখানে থাকলে বেশি সুন্দর লাগবে। টয়োটা এলিয়ন দুই হাজার বারোর মডেল, এই ঈদে কার স্বপ্ন পূরণ হবে জানি না এই গাড়িটা দিয়ে, কিন্তু খুবই চমৎকার।
হাসান ভাই, একটু আগে যে ভাই কমেন্টস করছে তার তার সাথে সমন্বয় রেখে প্রাইস দিছি না, ওই যে কি সিয়াম ফয়সাল ভাই, ওনার সাথে সমন্বয় করে দিছি তো।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, আপনার নামের নামে মিল আছে তো।
আচ্ছা হ্যাঁ, আমার মিতা তো, তো এইটাও এইটাও আগে আগে ভাইরা বলুক, তারপর আমরা প্রাইসটা দিই।
আচ্ছা ওকে, সো এখন হুম আচ্ছা, তাহলে বারোর মডেল এলিয়ন, এটার প্রাইস কত হবে বলেন? Glass original, light original.
Light original
এই দেখেন লাইট অরিজিনাল এবং গ্লাস অরিজিনাল, এবং গাড়িতে কিন্তু আপনার একটু ভিতরটা দেখাই, এটা কি পুশ নাকি ভাইয়া?
পঁচিশ স্টার,
বারোর মডেল পুশে স্টার্ট, টয়োটা এলিয়ন, একদম নতুন সিট কভার লাগানো আছে, কাগজ আপ টু ডেট, কালারটা ব্লু। সো এখন বলেন বারোর মডেলেরটার প্রাইস কত হইলে ঠিক আছে বলেন?
একজন লেখছে বারোর মডেল, ভাই বারোর মডেল বাইশ লাখ পঞ্চাশ, ও না সরি ব্লুটা আনিসুর ভুইয়া ভাই একুশ লাখ খালি লিখতেছে, আমি বুঝলাম না।
এটাও তেলের গাড়ি। হ্যাঁ, কে কে
একজন লেখছে তেইশ পঞ্চাশ, একজন লেখছে একুশ, একজন লেখছে বাইশ বিশ। আচ্ছা এটা এটাও তেলের গাড়ি?
পিছনটা দেখা দেন, তেলের গাড়ি।
ওরে আমি তো মনে করছিলাম এটা বোধহয় গ্যাস টেস্ট করা। যাক, এটাও তেলের গাড়ি, তেলে চালিত গাড়ি। এবং এই গাড়ির পিছনের কভারটাও একটু দেখেন, অরিজিনাল তেলের গাড়ি। হ্যাঁ, এখন দেখেন এই গাড়িটা তো এক্সট্রা একটা চাকা পাবেন এই যে পিছনে। ভাইয়া মডেল হচ্ছে দুই হাজার বারো, গ্লাস লাইট অরিজিনাল। অনেকেই বাইশ লাখ, একুশ লাখ পঞ্চাশ, একুশ লাখ এরকম লিখছেন, একজন উনিশ লাখও লিখছেন, একজন পনেরো লাখও লিখছেন, একজন লিখছেন বিশ লাখ। আমাদের প্রাইসটা আমরা বলে দিই, আপনাদের জন্য তো পুরস্কার আছেই পঞ্চাশ হাজার টাকা। যদি দেখাইতে পারেন যে বারোর মডেলের গাড়ি, তেলের গাড়ি, এর আগে কেউ আমরা যে প্রাইস দিব এর থেকে কমে দিছে, বলেন কত টাকা?
হুম, বাইশ লাখ পঞ্চাশ ভাই।
বাইশ পঞ্চাশ, বারোর মডেল।
কোন ভাই জানি বাইশ লাখ টাকা বলছে,
হ্যাঁ, সবাই একটু কমাই কমাই বলতেছে, আমি বুঝি তো।
বাট এটা কিন্তু বাইশ লাখ টাকার প্রাইসে ছিল না হাসান ভাই, এবং আপনি করতে পারেন নাই, আপনি পারবেন না, আগামীকালকে আপনি পারবেন না এই প্রাইসে দিতে।
তাই
আপনি অন্য শোরুমে যে ভিডিও করবেন, কালকে ওই শোরুমে যদি বারো মডেলের গাড়ি কেউ দিতে পারে, তাহলে তারপরেও আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব।
ইনশাল্লাহ। তাহলে এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন সাল হচ্ছে পনেরো, সিরিয়াল হচ্ছে উনচল্লিশ, তেলের গাড়ি, দাম বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই হাজার পনেরো, হ্যাঁ উনচল্লিশ, হ্যাঁ
এবার আসেন সবচেয়ে বড় চমক আজকের লাইভে যে গাড়িটাতে, এটা হচ্ছে হুন্ডা ভেজেলের আর এস, তেলের গাড়ি, ষোলো মডেল, ষোলো মডেল, ষোলো মডেল।
কিছু বাইরে গেছে নাকি? কেন?
এটা কিন্তু আপনার আর এস, আর এস মানে হচ্ছে ভিতরে কি বলে সুইট লেদার আছে, double projection light.
Swift leather,
Model হচ্ছে দুই হাজার ষোলো। এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
ষোলোর গাড়ি ষোলোতে রেজিস্ট্রেশন হাসান ভাই,
ষোলোর গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন। এটাতে আইডল স্টপ আছে।
ষোলোতে, ষোলোতেই, ষোলোর গাড়ি ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতে ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোর গাড়ি ষোলোতে রেজিস্ট্রেশন। এ হচ্ছে আপনার লেদার, এই যে সাইডে কিন্তু আর এস হইলে এগুলো লেদার থাকে, অরিজিনাল লেদার, এবং এখানে সুইট লেদার। হ্যাঁ, সিটগুলোও আলাদা। তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। এই যে পিছনের সিটগুলোও কিন্তু আপনার এই যেরকম হাফ লেদার আসে। মডেল ষোলো, রেজিস্ট্রেশন ষোলো, অরিজিনাল তেলের গাড়ি, আর এস। এই গাড়িটা মার্কেট প্রাইস কত হইতে পারে আপনারা বলেন, বলেন।
সবাই জিজ্ঞাসা করেন একটু হাসান ভাই, সবাইকে একটু জিজ্ঞাসা করেন।
হ্যাঁ আচ্ছা, এটা বলেন দেখি এটা কত হইতে পারে? আর এস ষোলোর মডেল হুন্ডা ভেজেল, বলেন। আর এস ষোলোর তেলের গাড়ি।
আপনার আপনার লাস্ট উইকে একটা জেনে দেখছিলাম কত
হ্যাঁ আমি জানি, ছাব্বিশ লাখ পঞ্চাশ দেখছিলেন, লালদা বিক্রি হয়ে গেছে।
বারোটা
হ, দাদুর শোরুমে বলেই দিলাম। ওকে, সো এই গাড়িটা আজকে ষোলোর মডেলের একজন লেখছেন চব্বিশ লাখ, একজন লেখছেন তেইশ লাখ, আরেকজন লেখছেন পঁয়ত্রিশ লাখ। যাক, সবাইকেই ধন্যবাদ যারা কষ্ট করে কমেন্ট করতেছেন।
না, অনেকেই কাছাকাছি, অনেকেই কাছাকাছি তো।
হ্যাঁ, তো এটার প্রাইস দিতেছি এখন।
চব্বিশ পঞ্চাশ যে ইলেকশনের নামটা কি ভাই একটু মেনশন করেন, ভালো লাগবো তো, ওনারা একটু শোনেন ভালো লাগবো।
হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা?
চব্বিশ লাখ পঞ্চাশ যে বলছে,
চব্বিশ লাখ পঞ্চাশ, দাঁড়ান, হ্যাঁ,
আপনি কি ফোন টোন দিয়ে কি কিছু বলছেন নাকি আজকে কাস্টমারের?
অনেক কমেন্টস। না কেন ফোন দিয়ে কি বলে দিছি নাকি আমি?
তাহলে এত পারফেক্ট পারফেক্ট প্রাইস কিভাবে বলতেছে?
মানুষ আইডিয়া করে বলতেছে। চব্বিশ লাখ লেখছেন আবার গাজী বাবু ভাই। হুন্ডা ভেজেল, এটা হচ্ছে ষোলোর মডেল এবং আর এস তেলের গাড়ি।
তেলের গাড়ি।
ভাইয়া প্রাইস কত বলেন?
ওই যে এক ভাই কমেন্টস করছে, বললাম যে বলে দিচ্ছে, ঠিক আছে।
একজন লেখছে সাতাশ লাখ,
হ্যাঁ না ভাইয়া, ছাব্বিশ লাখের নিচে পাবেন না, বা অথবা পঁচিশ পঞ্চাশে পঁচিশের পঁচিশের ঘরেও পাইতে পারেন, পঁচিশের ঘরেও পাইতে পারেন।
পঁচিশের ঘরেও পাইতে পারেন। আচ্ছা, কিন্তু আমাদের প্রাইস কত
আমাদের প্রাইসটা হচ্ছে কত বলবো বলেন?
বলেন না, খুশি করে দেন।
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আমার গাড়ি আপনি বলেন।
এটা বলছি সবচেয়ে বড় ধামাকা এই গাড়িটাতে। আমি তো চব্বিশ লাখের নিচে চাই,
চব্বিশ লাখের নিচে চান
চব্বিশ লাখের নিচে চাই, ষোলো মডেল।
না? চব্বিশ লাখের নিচে দিয়েন না,
দিব না
চব্বিশ পঞ্চাশ টার্গেট ছিল, যেহেতু আপনি চব্বিশ লাখের নিচে বলছেন, আপনার কথা অনুযায়ী চব্বিশ লাখ করে দিলাম, যান চব্বিশ লাখ।
চব্বিশ লাখ। ওকে, চব্বিশ লক্ষ টাকা।
শুধু হাসান ভাইয়ের সম্মানার্থে বলে ফেলছে মানে বলে ফেলছে।
এই যে একজন লেখছে, একজন লেখছে আর এস চব্বিশ পঞ্চাশ লাখ, না হ্যাঁ তেইশ লাখ পঁচানব্বই।
আচ্ছা চব্বিশ লাখের নিচে বলছিলেন না?
কি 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 হইলো তো যান, তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায় ষোলোর তেলের গাড়ি আর এস হুন্ডা ভেজেল, ষোলোর তেলের গাড়ি আর এস, যান রেকর্ড প্রাইস দিলাম তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ওকে ডান ডান। কেউ যদি এই গাড়ির প্রাইস এরকম দেখাইতে পারে হাসান ভাইয়ের ভিডিওতে, পঞ্চাশ হাজার বলছিলেন, এক লক্ষ দিয়ে দিব এই গাড়ির জন্য, যান এক লক্ষ টাকা দিব।
হ্যাঁ, এটার জন্য ভেজেল আর এস। ওকে, এবার আসেন আরেকটা চমক দেখাই। হুন, এটা হচ্ছে সেভেন সিটের টয়োটা রাশ। যারা টয়োটা রাশ খুঁজতেছেন, এটা হচ্ছে বাইশের মডেল। কত মডেল?
জি বাইশের মডেল, রেজিস্ট্রেশন বাইশে
বাইশের মডেল। আমার ভিডিওতে উনিশ বিশ একুশ পান, বাইশের গাড়ি খুব কম। এই বাইশ মডেলের সেভেন সিটের, এটা হচ্ছে টয়োটা রাশ গাড়ি, ডুয়েল এসি আছে এই গাড়িতে, পুশ স্টার্টের গাড়ি। এই গাড়িটার প্রাইসও কিন্তু আজকে হবে মার্কেটের সেরা প্রাইস, চ্যালেঞ্জ প্রাইস। কালারটা হচ্ছে রেড ওয়াইন, এই যে উপরে এসি ভেন্ট আছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন না, একটু লাইক দিয়ে দেন। আমরা এই ধরনের লাইভগুলো যখন করি একটু বেশি বেশি সাপোর্ট দিয়েন, যাতে আমাদের একটা একটা লাইভ যেন সবার কাছে পৌঁছায়।
ধর।
এবং অনেকেই হয়তো এই গাড়ি খুঁজতেছে, পাচ্ছে না ভিডিও, সো আপনি একটু শেয়ার দিলে তার সামনে ভিডিওটা যাবে। একজন আরেকজনের উপকার করি, এই আর কি। রোজার মাস তো সবাই সবার উপকার করি। ভাইয়া সেভেন সিটার পনেরোশো সিসির গাড়ি, এবং এই গাড়িটা মোটামুটি আপনি যদি এসে দেখেন, দেখবেন এখনো ভিতর থেকে নতুনের গন্ধ বের হয়। এই যে সিলিংটা দেখেন, সিলিংগুলো দেখলে বুঝবেন কত ফ্রেশ। দেখছেন ফয়সাল ভাই?
হ্যাঁ ভাই বাইশেই।
এটা রেজিস্ট্রেশন কত? বাইশেই, বাইশের মডেল, বাইশেই রেজিস্ট্রেশন করা, সেভেন সিটার। এটা হচ্ছে টয়োটা রাশ।
মাইলেজটা একটু জিজ্ঞাসা করেন হাসান ভাই।
মাইলেজ কত যেন?
অনলি এগারো হাজার।
এগারো হাজার কিলোমিটার। আচ্ছা, একজন লেখছে আটত্রিশ লাখ। হম, মিঠু, মিঠু মার্ট, জানি না কে। একজন লেখছে সাঁইত্রিশ লাখ, বশিরুল্লাহ। বলেন দেখি আর কে কে পারেন, এটার প্রাইস কত হবে? একজন লেখছে পঁয়ত্রিশ পঞ্চাশ। ভাই আপনারা মনে হয় একুশের মডেলের দাম বলতেছেন। বাইশের মডেল, হ্যাঁ এগারো হাজার মাইলেজ চলছে, বাইশের মডেল।
আমার মনে হয় চল্লিশের উপরেই সব জায়গায় দাম দেওয়া, কিন্তু আজকের জন্য তোহাকার ভিউতে এই গাড়িটার প্রাইস হবে,
জি বলেন, আপনি বলেন, আপনি বলেন, একটা তো বলছেনই
বলেন আপনি বলে দেন, আপনি বলে দেন, না আপনি বলে দেন, আমি চাই চল্লিশের নিচে যান, এতটুকু বললাম।
উনচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ।
উনচল্লিশ পঞ্চাশ যান, thank you.
হ্যাঁ
এটাও আপনারা একটু খুঁজে দেখেন যে কোথাও আছে কিনা। আমরা এই লাইভ শেষ করার পর আপনারা ভিডিও খুঁজতে থাকবেন যে এই গাড়ির প্রাইসগুলা শুধু যে ভিডিওতে না।
হ্যাঁ হ্যাঁ এই প্রাইসে হাসান ভাইয়ের পেজে আছে কিনা, যদি থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিওটা রেফারেন্স লিঙ্কটা পাঠিয়ে দিবেন, আপনার নাম্বার দিয়ে দিবেন, ইনস্ট্যান্ট টাকা পাঠিয়ে দিব আপনার অ্যাকাউন্টে।
আচ্ছা তাই এই গাড়িটার মানে মাইলেজ কত জানি বলছিলেন?
হ্যাঁ এগারো হাজার।
এগারো হাজার। ওকে, ঠিকানাটা একটু আরেকবার বলে দেন ফয়সাল ভাই আপনাদের শোরুমে।
বাইশ বাই এক বাই দুই হ্যাপি হোমস কুনিপাড়া, হাতিরঝিল, হাতিরঝিল হ্যাপি হোমস বাস কাউন্টারের ঠিক পাশেই।
আচ্ছা জি, হ্যাপি হোমস বাস কাউন্টার তিন নাম্বার হচ্ছে ওই যে পিছনে, আর আমরা আছি হলো জাস্ট বাস কাউন্টারের পাশে।
হ্যাঁ, এফডিসি গেট থেকে যদি আসে তিন নাম্বার।
ভাইয়া একটা নোয়া গাড়ি আছে আপনার কাছে, এই নোয়া গাড়িটা একটু আমাকে দেখান।
এটা বারোর মডেল ভাইয়া, বারোর মডেল, রেজিস্ট্রেশন ষোলোতে,
বারো রেজিস্ট্রেশন ষোলোতে, বারোর মডেল ষোলোতে রেজিস্ট্রেশন। একজন আর আর এস ভাইয়া, আর এস এর ব্যাপারে আপনাদের যত জিজ্ঞাসা স্ক্রিনে যে নাম্বার আছে ফোন দেন ফয়সাল ভাইয়ের কাছে, আমি অত ডিটেলস অবশ্য জানি না।
চাবিতে স্টার্ট হাসান ভাই,
তো এটা হচ্ছে দরজা পাওয়ার, দুই দরজা পাওয়ার।
দুই দরজা পাওয়ার, ডিস্ক ব্রেক, চার ডিস্ক ব্রেক।
ও এসআই নাকি?
না এসআই না, এসআই না, বাট চাবিতে স্টার্ট, বাট হ্যাঁ
আচ্ছা এসআই না, হ্যাঁ এস প্যাকেজ। আপনি দেখেন এই গাড়িটাতে কিন্তু আপনার চার চাকা ডিস্ক ব্রেক আছে, দরজা পাওয়ার আছে। ও এটা এক্স লিম ইয়া বোধ হয়, এক্স স্মার্ট।
এক্স স্মার্টে তো পুশ আসবে ভাই চাবি।
ও এটা চাবি। আচ্ছা প্রজেকশন লাইট।
এটা এক্স নোহাটি এক্স গ্রেডের গাড়ি, বাট চাবিতে হইলো অপশনগুলো আসছে একটু ভালো প্যাকেজের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ফয়সাল ভাই?
এটা একুশ পঞ্চাশ, বারোর মডেল,
মডেল বারোর মডেল, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নোয়া এক্স বোধহয়।
এক্স
তো আমরা আজকে লাইভে কিন্তু আপনাদেরকে ছয় পাঁচটা গাড়ি দেখাইলাম। এলিয়ন পনেরো মডেল তেলের গাড়ি অনলি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। জি,
এলিয়ন দুই হাজার বারোর মডেল অনলি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে হুন্ডা ভেজেল আর এস ষোলোর মডেল, এটা কিন্তু তেলের গাড়ি নন হাইব্রিড, অনলি
এটা চব্বিশ লাখ ছিল, বাট আপনি চব্বিশের ঘর থেকে নামায় পাঁচ হাজার কমাই দিচ্ছেন, পঁচানব্বই হাজার বলে দিচ্ছেন।
তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ভাই এই গাড়িগুলো নিয়ে যাতে কেউ প্রাইস নিয়ে যাতে কেউ বার্গেনিং না করে ভাই।
আচ্ছা চেষ্টা করবে মানুষ বার্গেনিং না করার। এরপরে টাকা পয়সা না থাকলে কি করবো ভাই? এখানে রাশ আছে দুই হাজার বাইশের মডেল, এগারো হাজার মাইলেজ, উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, উনচল্লিশ পঞ্চাশ,
আর এখানে আপনার নোয়া আছে বারোর মডেল, একুশ লক্ষ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ
সো তোহাকার ভিউতে আজকে আরো একটা লাইভ হবে, একটা ধামাকাদার লাইভ আসবে, মিস করবেন না কেউ। কি গাড়ি আসবে এখন কিছু বলবো না, কিন্তু নেক্সট লাইভটা কেউ নেক্সট লাইভটা কেউ মিস করেন না, ওই লাইভে আরো বড় বড় ধামাকা আছে।
না, ওইটাও ওইটাও ধামাকা আছে
আমরা থার্টি মিনিট পরে ইনশাল্লাহ লাইভে আসবো।
ইনশাল্লাহ।
ভালো থাকেন সবাই, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।